বাংলা এক্সক্লুসিভ চ্যানেলের পক্ষ থেকে আমি সুজা।
বৈশাখ কবির একশো উনষাটতম জন্মদিন। এই আনন্দিত পর্বকে মনে রেখে আম্রমুকুলের মতোই গন্ধ ছড়াতে এই কবিতাটি কবির স্মরণে। নিত্য তোমার পায়ের কাছে বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা। আমরা রবি ঠাকুরের গঙ্গা জলে গঙ্গা জল পুজো করছি, মানে রবি ঠাকুরের জলে রবি ঠাকুরকে পুজো করছি, ওনার কবিতা দিয়েই ওনার জন্মদিনের শুভেচ্ছা বার্তা নির্মাণ করছি। কিন্তু উনি এতটাই প্রতিভাদীপ্ত যে এছাড়া আর কোনো উপায় পেলাম না, তাই এটাই পাঠ করি। নিত্য তোমার পায়ের কাছে, তোমার বিশ্ব তোমার আছে, কোনোখানে অভাব কিছু নাই, পূর্ণ তুমি তাই। তোমার ধনে মানে তোমার আনন্দ না ঠেকে, তাই তো একে একে যা কিছু ধন তোমার আছে আমার করে লব, এমনি করেই হবে এ ঐশ্বর্যে তব। তোমার আপন কাছে প্রভু নিত্য নব নব, এমনি করেই দিনে দিনে আমার চোখে লও যে কিনে তোমার সূর্যোদয়, এমনি করেই দিনে দিনে আপন প্রেমের পরশমণি আপনি যে লও চিনে, আমার পরাণ করি হিরণময়। পদ্মা, সাতাশে মাঘ তেরোশো একুশ। বাংলা এক্সক্লুসিভ চ্যানেলের পক্ষ থেকে আজকে এই কবিতাটি আমরা সবাইকে শোনালাম। এবার আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মহারাজ একই সাজে গানটা তাকে নিবেদন করব। আসলে তিনি সাহিত্য, কাব্য এই সমস্ত সম্ভারের তো মহারাজা, তাই তার উদ্দেশ্যে যদি এই গানটা আমি আজকে না গাই তাহলে হয়তো অনেক কিছুই কমতি থেকে যাবে। তাই শুরু করছি আমাদের মহারাজের উদ্দেশ্যে, মহারাজও একই সাজে।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে, মহারাজ একই সাজে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকে আমাদের নিবেদন। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকো। Rabindra jayanti কে সবাই নিজের বাড়িতে লকডাউনের মধ্যে খুব সুন্দর করে যাপন করো। আমি জানি পরিবেশটা সত্যিই দুষ্কর এবং খুবই কঠিন, সংকটময়। এই সময়ে Rabindra jayanti যে আমরা একসঙ্গে উপভোগ করি, পালন করি সবাইকে নিয়ে, সেটা সম্ভব হচ্ছে না। কিন্তু আমরা তো পারি বাড়িতে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে নিজের নিজের মতো করে। আশা করি আমাদের উদ্যোগ তোমাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকো সবাই, খুব ভালো থেকো। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।